ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃতবেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা শান্তির সাগরের সন্তান, মাস্টার শান্তিদাতা হয়ে নিজের আকারে ফরিস্তা স্বরূপ ধারণ করে সমস্ত আত্মাদেরকে শান্তির উপহার দিচ্ছি। সবাইকে শান্তির প্রকম্পন প্রদান করছি। আমরা শান্তির সাগর শিব বাবার শান্ত স্বরূপ বাচ্চা। বাবা আমাদের শান্তির পাঠ পড়ান। বাবার দেওয়া এই প্রকৃত শান্তির শ্রেষ্ঠ শিক্ষার দ্বারাই এই বিশ্বের অশান্তি সমাপ্ত হবে। আমি হলাম শান্ত স্বরূপ আত্মা। আমার স্বধর্ম শান্তি। আমার পিতা হলেন শান্তির সাগর। আমার ঘর হলো শান্তিধাম।
নিজের এই সত্য পরিচয় প্রাপ্ত করে আমি এখন অপার শান্তিকে জীবনে অনুভব করে চলছি। অমৃতবেলার এই শান্তিময় বাতাবরণে আমি মাস্টার শান্তিদাতা হয়ে আকারে ফরিস্তা রূপে বিশ্ব ভ্রমণ করছি। আমি সারা বিশ্বে এই ফরিস্তা স্বরূপে বিশ্ব ভ্রমণ করছি। বিশ্বে চারদিকে অশান্তি, ভয়, দুঃখ, চিন্তার বাতাবরণ আমার নজরে আসছে। আমি দেখতে পাচ্ছি সকল আত্মারা দুঃখী হয়ে এদিকে ওদিকে উদ্ভ্রান্ত হয়ে ছুটে বেড়াচ্ছে। তারা যেন নিজের বাস্তবিক ঠিকানাকে খুঁজে চলেছে। প্রকাশের বেশে আমি ফরিস্তা ওই আত্মাদের মাঝে পৌঁছে তাদেরকে সুখ, শান্তি, প্রেম এবং পবিত্রতার শক্তিশালী কিরণ প্রদান করছি।
আমি ফরিস্তার থেকে নির্গত হওয়া প্রকাশের কিরণ তাদের আসল স্বরূপের স্মরণ করাচ্ছে। আত্মাদের ওপরে জমে থাকা জন্ম জন্মান্তরের অপবিত্রতার কালিমা ধুয়ে যাচ্ছে। তারা পবিত্র হয়ে যাচ্ছে। তারাও শীতলতার অনুভব করছে। আমি ফরিস্তার থেকে প্রতিটা শ্বাস, প্রতিটা প্রশ্বাসে শান্তির কিরণ নির্গত হয়ে চারদিকে ছড়িয়ে পড়ছে। আর এই শান্তির কিরণ সকল আত্মাদেরকে সহজেই শীতলতার অনুভব করাচ্ছে। সহজেই তারা পবিত্রতার প্রকম্পনকে অনুভব করতে পারছে। তারা নিজের স্বধর্মে সহজেই স্থির হতে পারছে। তারা পরমাত্মার স্নেহের অনুভব করছে। শান্তির সাগর পরমপিতা পরমাত্মা এই অমৃত বেলায় আমি আত্মাকে শান্তির স্রোত প্রদান করছেন। শান্তির কিরণ দিয়ে আমাকে ভরপুর করে দিচ্ছেন। আর আমি আত্মা ফরিস্তা স্বরূপে বিশ্ব ভ্রমণ করে বাবার এই শান্তির বার্তা সকলের কাছে পৌঁছে দিচ্ছি। শান্তির সাগরের সন্তান আমি মাস্টার শান্তিদাতা। আমাকেও অন্যদের সুখ শান্তি রাস্তা বলে দিতে হবে, সকলের কল্যাণ করতে হবে। আর বাবার দেওয়া এই পরম কর্তব্যকে আমি বাবারই সাথে, বাবারই হাতে হাত রেখে দৃঢ়তার সাথে সম্পন্ন করে চলছি। শুক্রিয়া বাবা, শুক্রিয়া। ওম শান্তি, শান্তি, শান্তি। সকলের কল্যাণ হোক। সমস্ত আত্মার অশান্ত মন পরমাত্মার এই শান্তির কিরণ পেয়ে শান্ত হয়ে যাক। শান্তি, শান্তি, শান্তি।